কলার ফুলটা কাটা হয়ে গেছে, দাও আস্তে আস্তে দাও, এটা এটা আমার হাতে দাও। বাবা কত বড় গো, বড় বড় কিন্তু আমাদের গাছে ইয়ে হয়, কলার ফুল হয়। দাঁড়া, এই না ঝাঁটাটা একটুখানি অ্যাডভেস্টারটা ঝাড় দিয়ে দাও। তো এইখানে ইয়ে ইয়ে শাক হয়েছে দেখো কত ভর্তি, কলমি শাক কত ভর্তি হয়ে গেছে কলমি শাক। এগুলো তুলতে হবে, রান্না করতে হবে একদিন। তো কাকু দেখো অ্যাডভেস্টার উপরে ঝাঁট দিচ্ছে, কলার ফুলটা কেটেছে, আর ওগুলো সব ওপারে ফেলে দাও। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, my life my family B M B. তো আমার সমস্ত কাজ হয়ে গেছে। হ্যাঁ, কাজগুলো দেখালে অনেক মানে ইয়ে বেড়ে যাবে। তো দেখো আমি বাসনও মেজে নিয়েছি। তো খালি আমি এখন বেসিনটা পরিষ্কার করব, মুখ ধোয়ার বেসিনটা ওয়াশ করব। আর ঘর তো সমস্ত মোছা হয়ে গেছে, আর রান্নাঘরও আমার পরিষ্কার হয়ে গেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বাসি কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে আমি রান্নাঘরটা মুছে নিলাম। যেহেতু আমার পুজো করতে করতে দেরি হয়ে যাবে, দুটো আড়াইটা বেজে যাবে, তো এসে আমাকে রান্না করতে হবে। তো দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এখন আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। তো আমি এখন চান করে মন্দিরে যাব, তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমার এখন বেসিনটা আমি ওয়াশ করছি এখন সাবান দিয়ে আর এই ছোবড়াটা দিয়ে। বেসিনটা পরিষ্কার হয়ে গেলেই চান করতে যাব। কাজ আর শেষ হচ্ছে না, একটা পর একটা একটা পর একটা কাজ লেগেই আছে লেগেই আছে। তাও কাকু অনেকটা হেল্প করে, অনেকটা কাজ করে। তো আজকে আমার বড় ছেলে নেই, বড় ছেলে কাজে চলে গেছে সকালে। তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এলাম। তো ঠাকুরের মন্দির পরিষ্কার করব, ঘরটা পাল্টাবো। তো আজকে বৃহস্পতিবার, দেখো সাড়ে এগারোটার সময় এলাম। এখন কখন বেরোবো তা নেই ঠিক। এখানে ফুল রয়েছে আর এখানে বাসন রয়েছে, মাজবো। তো দেখো সিংহাসনটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, ঘটও নামিয়ে নিয়েছি। এখানে জল নিয়ে নিয়েছি, এখানে গঙ্গা জল আছে, লাল শালুক আছে। আর ঠাকুরগুলো এখানে নামিয়েছি, এখানে ঠাকুরগুলো গঙ্গা জল দিয়ে লাল শালুক দিয়ে মুছে। ঠাকুরের মন্দির আমার মোছা হয়ে গেছে, ঠাকুরের সিংহাসন মোছা হয়ে গেছে, ঠাকুর আমি মুছে টুছে সাজিয়ে রেখে দিয়েছি। আর এখানে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এগুলো সব ধোয়া হয়ে গেছে, খাবার জল রেখে দিয়েছি, এখানে আসন পেতেছি। এবার আমি আলপনা দেব আর পুজো করতে বসবো। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ থাকলো আমার।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমার মা লক্ষ্মী, রাধে রাধে গোপাল গোপাল। দেখো মা লক্ষ্মীর সেবা করেছি। তো আলপনা দিয়েছি, কি বৃষ্টি পড়ছে বাইরে, আলপনাগুলো শুকোয়নি। দেখো আমার পুজোটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। তো একটু ধুনুচি দিয়ে দিই। তো দেখো বন্ধুরা কি বৃষ্টি পড়ছে, দেখো জলে জল একে কার, চারিদিকে জলে জল।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
এই যে ধুনোটা জ্বালিয়েছি, ধুনোটা দিয়ে তারপর আমার মন্দিরের সেবা শেষ হবে, ঘর চলে যাব। এবার রান্না বান্না করব, কটা বাজে দেখি।
যে বা নারী পূজে তোমায় যে বা জন সরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন সরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
দেখো বন্ধুরা সাড়ে এগারোটার সময় এসছি, এখন বাজে দেড়টা। তো চলো ধুনুচি দেওয়া হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্না বসাবো। থেকে একটু সবজি বার করি, ভাবছি সব ডাল সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে দেবো, সব কিছু সিদ্ধ দিয়ে দেবো। আর একটু বেগুন কাটা আছে, বেগুনটা ভাজবো। তো চলো একটুখানি চিনি জল খেয়ে নিই। তো ভাতটা একটু মার ভাত করবো, ফ্যান গালবো না।
Blah, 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 blah.
কুমড়ো ভাতে, আলু ভাতে, পেঁপে ভাতে, আর ডাল সিদ্ধ, মুগ আর অড়হর অড়হর ডাল সিদ্ধ। কুকারটা মনে হয় ঢাকনাটা খুলে গেছে, যা নিয়ে আসি আমি।
ঢাকনাটা খুলে গেছে, এই যে কচু সিদ্ধ। এই নাও তোমার কচু সিদ্ধ। দেখো তো সিদ্ধ হয়েছে নাকি, দেখো তো হয়েছে নাকি, দেখো তো হয়েছে, হয়নি না? হয়েছে? দুবার দুবার কচুটা সিদ্ধ দিলাম। খেতে দিয়ে এখন আমি নিঃশ্বাসটা ফেলতে পারলাম। এখন একটু জল খাবো। সকাল থেকে ওই একটুখানি শরবত খেয়েছি, আর একটু জল খাই, গলা শুকিয়ে গেছে। তাড়াহুড়ো করে রান্না করলাম, সব কিছু সিদ্ধ সিদ্ধ সিদ্ধ। তো কাকুকে খেতে দিয়েছি, খাচ্ছে। তো চলো কাকু খাওয়াই গেলে তারপর আমি খাবো। এই যে রাত্রে রান্না করছি, এই যে আলু মাখা করছি রাত্রে, আর ওই ডাল, ডালটাকে একটু সোমবার দিলাম।
ও।
দুপুরবেলা তো সিদ্ধ ডাল খেয়েছি, এখন একটু জিরে ফোড়ন দিলাম। আর এখানে যে তোর ভাত রয়েছে, তুই তো কাজের থেকে এখন এলি, রাত্রে নিয়ে যাস। আলুটা মেখে নিই।
লাইনটা চলে গেছে।
কারেন্টটাই চলে গেল, বাসনটা মাজতে মাজতে কারেন্টটাই চলে গেল।
হুম, ওইটাই বলতে।
কী সব লাগিয়েছি দেখ, এই যে এই যে লাগিয়েছি, কারেন্টটাই চলে গেল। এখন আমি আটা মাখবো, রুটি করবো। এই বাসনটা মাজার পরে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে আমার, এই যে গ্যাস ফ্যাস পরিষ্কার হয়ে গেছে। তো রুটি এখন করছি, রুটি হয়ে গেলে তোদেরকে খেতে দিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে লাইটটা কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। হ্যাঁ, তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। Bye, good night. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। তো আজকে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কত কষ্টে আমি লক্ষ্মী পুজো করলাম। বৃষ্টিটা তোমাদেরকে শেয়ার করিনি, প্রচণ্ড বৃষ্টি যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এই যে এটা জ্বালিয়ে রেখেছি, রুটি কি সুন্দর ফুলেছে। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, রুটি করার পরে সব বাসন টাসন গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো আবার কালকে সকালে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আবার কালকে সকালে এসে আবার বাসি এইগুলো সব মুছবো। দেখেছো আমার রান্নাঘর কেমন পরিষ্কার।